আবদুল্লা ইবনুল মুবারক তাআলা তিনি কিন্তু অনেক বড় একজন আলিম ছিলেন আবার আধ্যাত্মিক জগতের অনেক বড় একজন অনেক উচ্চাঙ্গের অনেক বড় মাপের একজন বুজুর্গ ছিলেন আবার মজার বিষয় হচ্ছে তার টাকা পয়সার অভাব ছিল না ধন দৌল টাকা পয়সা অর্থকড়ি এগুলো তার আকাশচম্বী ছিল এলেম ছিল মালও ছিল এক কথায় দুনিয়া এবং আখেরাত আল্লাহ তালা কেমন যেন তাকে দুনিয়াতেই দিয়েছিলেন দুটা বিষয় ছিল যেমন আমরা জানি হাজর উসমান রাতি আল্লাহ তাল ওনার কিন্তু দুটাই ছিল দিন ছিল দুনিয়াও ছিল অর্থাৎ দুনিয়ার সম্পদও ছিল আবার এলেমও ছিল কিন্তু হাজর আলী রাধি আল্লাহ একটা কবিতা বলতেন সবসময় বলতেন মাঝে মধ্যে যে আল্লাহ বন্ট নীতি কতই চমৎকার যে আল্লাহ তালা আমাদেরকে এলেম দান করছে আর বেঈমানদেরকে আল্লাহ তালা দুনিয়া দিছে আমরা এলিম দিয়া আখেরাতের দৌলত উপার্জন করি আর দুনিয়াদাররা দুনিয়ার দৌলত দিয়া আখেরাতকে বিক্রি করে তো যাই হোক আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমল্লা তালা তিনি জগৎ বিখ্যাত একজন আল্লাহর উলি ছিলেন আবার তিনি অনেক বড়ো মাপের একজন ধনীও ছিলেন কথিত আছে যে একটা পোশাক তিনি একবারে বেশি পরতেন না তিনি যখন মারা যান ইন্তিকাল করেন ইন্তিকালের পরে তারই একজন হিতাকাঙ্ক্ষী একজন বন্ধু তাকে স্বপ্নে দেখলেন স্বপ্নে বন্ধু আবদুল্লাহ ইবনুল মুবারককে জিজ্ঞেস করতেছেন যে আপনার সাথে আপনার রব আপনার প্রতিপালকের আচরণটা কেমন হয়েছে আল্লাহ তালা আপনার সাথে কেমন আচরণ করছেন তখন আবদুল্লা ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাই বললেন যে আল্লাহ তালা নিঃসন্দেহে আমার সাথে অনেক ভালো আচরণ করেছে আমি যতটুকু প্রাপ্য ছিলাম আল্লাহ তালা তার চাইতেও আমাকে বেশি দিয়েছে কিন্তু আমি আশ্চর্য হয়েছি যে আমার বাড়ির সামনে একজন কামার ছিল যাকে আমি কখনো তেমন বেশি একটা মূল্যায়ন করি নাই কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে আল্লাহ তালা তাকে আমার চাইতেও উঁচু মাকাম তাকে দান করেছে তো এ পর্যন্তই ছিল স্বপ্ন তো স্বপ্ন ভেঙে যাওয়ার পরে আবদুল্লাহ ইবনুল মুবারকের বন্ধু তিনি সকালবেলা ওই কামারকে খুঁজতে লাগলেন যে কামার কোথায় আছে খুঁজতে খুঁজতে কামারকে একদিন পেয়েও গেলেন জিজ্ঞেস করলেন আচ্ছা ভাই আমি গতকালকে এমন একটা স্বপ্ন দেখছি যে স্বপ্নের মধ্যে আহ আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমল তালা আমি তাকে স্বপ্নে দেখেছি তারকে তার খোঁজখবর নিয়েছি তার কি অবস্থা হালাকি করে জিজ্ঞেস করেছি কিন্তু স্বপ্নের মধ্যে তিনি বললেন যে তোমার মাকাম নাকি আরও উপরের লেভেলে তার রহস্যটা কি একটু যদি বলতে তখন ওই কামার চোখের পানি ছেড়ে দিয়েছে কান্না করতে শুরু করছে তুমি যদি এমনটাই স্বপ্নে দেখে থাকো নিঃসন্দেহে এটা আল্লাহ পক্ষ থেকে একটা খাস মেহরবানি দয়া অনুগ্রহ মূল বিষয়টা হচ্ছে আমার খুব আফসোস হতো এবং তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত হতো আফসোস হতো এই জন্য যে আল্লাহ তালা আবদুল্লাহবুল মুবারককে ধন দৌলত টাকা পয়সা এবং এলেম এবং আমল এই তিনটে জিনিসই আবদুল ইবুল মুবারককে আল্লাহ তালা কিন্তু আমার না আছে ধন দৌলত না আছে টাকা পয়সা না আছে এলেম না আছে আমোল কোনোটাই আমার মাঝে নাই এর জন্য আমার তীব্র আকাঙ্ক্ষা হতো এমন যে আল্লাহ তালা যদি আমাকে আবদুল্লাহ ইবনুল মুবারকের মতো এলেম আমল অথবা ধন সম্পদ এগুলো কিছু একটা দান করতেন তাহলে আমিও তার মতো এরকম এবাদত বন্দী করতাম আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিম আল্লাহ তালা তিনি যেমন সাদের উপরে দাঁড়িয়ে রাতকে রাত সারা রাত জেগে জেগে আল্লাহ তালের এবাদত বন্দী করতেন তা আমাকেও যদি আল্লাহ তালা ওইরকম সম্পদ দিতেন তাহলে আমার সম্পদের রিজিক অন্বেষণেও কোনো টেনশন থাকতো না তখন আমি আল্লাহ তালের এবাদত মন খুলে আল্লাহ তালের এবাদত বন্দী করতাম কিন্তু আমি একটা কাজ করেছি সেটা হলো যে আমি যখন কাজ করতাম স্বাভাবিকভাবে দিনের বেলা প্রচণ্ড গরম আর রোদের কারণে কাজ করতে পারতাম না রাত্রেবেলা কাজ করতাম তবুও যখন কাজের প্রয়োজনে আমি দোকানে যেতাম আমার একটা অভ্যাস ছিল এরকম যখন মসজিদের মাইকে মহাস্জিনের আজানের শব্দ আমার কানে চলে আসতো অর্থ অথবা মহাসদিন যখন আজান দিতেন তখন আমি সাথে সাথে আমার হাতুড়িটা আমি ফেলে দিতাম সেটা কখনও সামনে পড়তো পিছনে পড়তো কখনো ডানে কখনো বামে পড়ত কিন্তু ফেলে দিয়ে সাথে সাথে আমি মসজিদে চলে যেতাম এবং নামাজ পড়তাম এবং আমি আল্লাহর কাছে আবেদন করেছি আয় আল্লাহ দুনিয়ার জীবনে আপনি আমাকে শুধুমাত্র ইবাদত করার মতো তীব্র একটা চাহিদা এবং আকাঙ্ক্ষা আমার হৃদয়ে জাগ্রত করে দিয়েছেন কিন্তু আবদুল্লাহ ইব্দুল মুবারকের মতো ধন সম্পদ এলেম আমল কোনোটাই আমাকে দেন নাই আপনি তো কেয়ামতের দিন আবদুল্লাহ ইব্দুল মুবারককে আপনার ওলি বলে সম্বোধন করবেন কিন্তু আমার মতো না গোলামকে কেয়ামতের দিন ওই কামার বলে ডাক দিন না আল্লাহ তালা আপনি আমাকে আপনার গোলাম বলে ডাক দিন আপনার বান্দা বলে ডাক দিন কামার বলে ডাক দিন না এটা ছিল আমার হৃদয়ের কথা আমি আল্লাহ তাল্লাহার সাথে এভাবে কথোপকথন করতাম হয়তোবা আমার এই দিলের চাহারটা আল্লাহ তালাকে কবুল করে নিয়েছেন